Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদেরকে আজকের এই সান্ধ্য অনুষ্ঠানে, রাতের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। 3 দিন অতিক্রান্ত, 13 তারিখ থেকে যে যুদ্ধ শুরু হয়েছিল, যে আক্রমণ শুরু করেছিল ইসরায়েল, এই 3 দিনের মধ্যে যদি হিসাব মেলাতে বসি তাহলে ইসরায়েল কার্যত ঘরে ঢুকে গেছে। এখন হুঙ্কার দেওয়ার পরে ডোনাল্ড ট্রাম্প যা বলেছিলেন যে ইরান যদি আমার কথা না শোনে বা আমাদের কথা না শোনে তাহলে তার পরিণতি ভয়ঙ্কর হবে। নেতানিয়াহু বলেছিলেন যে ইরানকে ঠান্ডা করতে আমার বেশি সময় লাগবে না। 13 তারিখে যুদ্ধ শুরু হয়েছে, আজকে 16 তারিখ সন্ধ্যায় যখন আপনাদের সামনে বসে আমি এই খবরের বিশ্লেষণ করতে বসেছি, তখন ডোনাল্ড ট্রাম্প বলছেন ইরান সুন্দর দেশ, সুন্দর প্রাকৃতিক দৃশ্য তার মধ্যে আছে, এত সুন্দর দেশ আর নেই। আর বলছে ভারত পাকিস্তানের যুদ্ধ আমি থামিয়ে দিয়েছি, ইরান ইসরায়েলের যুদ্ধ আমি থামিয়ে দেব কয়েকদিনের মধ্যে। গতকাল রাত পর্যন্ত আমাদের কাছে যা খবর ছিল, ডোনাল্ড ট্রাম্প নিজে কাতার, ওমান, সৌদি আরবের কাছে মিনতি করেছে এবার ইরানকে অন্তত থামিয়ে দেয়া হোক, কিন্তু থামাতে পারেনি। জাপানের প্রধানমন্ত্রীকে বলতে হয়েছে জি7-এর বৈঠকে গিয়ে যে ইসরায়েল যা করেছে সেটা অন্যায় করেছে, ইসরায়েল যা করেছে সেটা মেনে নেওয়া যায় না। ফ্রান্সের প্রধানমন্ত্রীকে বলতে হয়েছে ডোনাল্ড ট্রাম্পকে, আপনি ইসরায়েলকে ধৈর্য ধরতে বলুন, তাকে সবর করতে বলুন। ব্রিটেনের প্রধানমন্ত্রীকেও বলতে হয়েছে একটা কথা, যে ইসরায়েলকে আপনি আটকান, না হলে যুদ্ধ ছড়িয়ে পড়বে। ইরানের কাছে প্রস্তাব নিয়ে গিয়েছিলেন ওমান এবং কাতারের পক্ষ থেকে। ইরানের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল যে আলোচনার মধ্য দিয়ে সমস্যার সমাধান করা যায় কিনা।
ইরান পরিষ্কার বলে দিয়েছে, সমস্যার সমাধান হবে না, যুদ্ধই একমাত্র শেষ অস্ত্র। ইরান ইসরায়েলের সঙ্গে যুদ্ধের মধ্যে মানে সমাধানের পথে আর যেতে চাইছে না। কেন যেতে চাইছে না সে বিশ্লেষণটা করব, কিন্তু এই সঙ্গে একটা জিনিস পরিষ্কার, 3 দিনের যুদ্ধের পর বাংকারে লুকিয়ে পড়া নেতানিয়াহু গতকালই তিনি বেরিয়ে এসেছিলেন এবং আজকে তার বাড়িতে হামলা চালালো ইরান, যেটা ভাবা যায়নি। যে নেতানিয়াহু ইহুদি গোষ্ঠী সারা পৃথিবীর মানুষকে শুনিয়ে এসেছে, তাদের মতো গোয়েন্দা দপ্তর নাকি পৃথিবীতে একটাও নেই। আমরা যারা ভারতের নাগরিক, আমরা প্রতিটা মুহূর্তে মোসাদের গল্প শোনাই যে মোসাদের মতো গোয়েন্দা দপ্তর নাকি পৃথিবীতে একটাও নেই। সেই মোসাদের গোয়েন্দা দপ্তরের হেডকোয়ার্টারে মিসাইল ছুড়েছে ইরান, হেডকোয়ার্টার ভেঙে গেছে। এটা দুঃখের খবর, ভালো খবর নয়। অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে ভারতের নাগরিক হিসাবে আমি, কারণ ইরান মোসাদে বোমা ফেলছে, এত বড় সাহস হয়ে গেছে, ভাবুন তো। মোসাদের দপ্তর ভেঙে দিচ্ছে, মানা যায় না। আজ সকালবেলা ভোরবেলা বোমা ফেলল নেতানিয়াহুর একবারে ঘরের কাছে। তিনি নিজে বলেছে, ফক্স নিউজকে ইন্টারভিউ বলেছেন, ফক্স নিউজকে বলেছেন, আমার বাড়ির সামনে আমার এক জানলার ধারে ফেলেছে, হ্যাঁ, আমাকে মেরে ফেলার চক্রান্ত করা হচ্ছে, ইরান নাকি নেতানিয়াহুকে মেরে ফেলবে। কিন্তু বলুন তো, ইসরায়েলি প্রধানমন্ত্রী বা ইসরায়েলের ষড়যন্ত্রে ইরানের কত মানুষ মারা গেছে, কত পরমাণু বিজ্ঞানী মারা গেছে, কত এই কদিন আগেই তো ওদের সেনা প্রধান মারা গেছে, পুলিশ কমিশনার মারা গেছে, পুলিশ কর্তা মারা গেছে, কালকে গোয়েন্দা প্রধান মারা গেছে। তার বলা তো এমনভাবে নেতানিয়াহু নিজেকে উপস্থাপন করছে বিশ্ববাসীর কাছে, মনে হচ্ছে তিনি গাজার অধিবাসীদের মতো বঞ্চিত, লজ্জিত, অবহেলিত, তার উপরে ক্রমাগত বোমা বিস্ফোরণ করে তাদের মারা হচ্ছে। নেতানিয়াহু সাহেব, একবার অন্তত আয়নায় মুখ দেখে আয়নার সামনে দাঁড়িয়ে বিচার করতে বসুন। আপনি কদিন আগে গাজাতে যে নরসংহার চালিয়েছেন, বিশ্বের ইতিহাসে এত ঘৃণ্যতম কাজ পৃথিবীর কোনো সম্রাট করেনি, কোনো সুলতান করেনি, আপনি যে কাজটা করেছেন। তাই আপনাকে তার বিচার তো আপনাকে পেতেই হবে। ইরানের কাছে বার্তা পাঠালো সৌদির রাজাকে দিয়ে, সৌদির প্রিন্সকে দিয়ে। সৌদির প্রিন্সের ফোনও সরিয়ে দিলেন ইরান। নেতানিয়াহু ফোনে কথা বললেন রাশিয়া, ইরানের প্রধান মিত্র রাশিয়ার সঙ্গে কথা বললেন। রাশিয়া প্রশ্ন করল যে আপনি কেন আগে আক্রমণ করতে গিয়েছিলেন, কেন ইরানকে আক্রমণ করলেন? ইরানকে আক্রমণ করার কোনো যুক্তি তো নেই। আজকে সোমবার পাকিস্তান ঘোষণা করেছে যে আমার পরমাণু বোমা আমি একে দিয়ে দেবো, ইরানকে দিয়ে দেবো। পাকিস্তান কার মিত্র? পাকিস্তান হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের মিত্র, যার জন্য ডোনাল্ড ট্রাম্প ভারত পাকিস্তানের যুদ্ধ বন্ধ করে দিয়েছিল। সেই পাকিস্তান সরকার এখন বলছে দুঃখজনক, বিরাট দুঃখজনক ভক্তদের কাছে, মোদি ভক্তদের কাছে এর চেয়ে দুঃখজনক ঘটনা কি হতে পারে? ট্রাম্প জিতেছে, ভারতবর্ষে মিছিল হচ্ছে, ট্রাম্প এসেছে, জয়শ্রী জয়শ্রী ট্রাম্প। সে ট্রাম্প কি করছে এখন? সে সকালে এক কথা বলে, বিকেলে আরেক কথা বলে। কারণ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের যে অহংকার ছিল, প্রতিরক্ষা দপ্তরের যে অহংকার ছিল, মার্কিন যুক্তরাষ্ট্রের অস্ত্রের যে অহংকার ছিল, আধুনিক অস্ত্রের যে ঝংকারের অহংকার ছিল, সে অহংকারকে মাটিতে ধুলোয় মিশিয়ে দিয়েছে ইরান। আয়রন ডোম নামে একটা কি প্রাকৃতিক একটা গল্প শুনিয়ে যাচ্ছিল না পৃথিবীর মানুষের কাছে, আমার কাছে আয়রন ডোম আছে, কেউ আমার এখানে ঢুকতে পারবে না আমার দেশে। সেই আয়রন ডোমকে ভেদ করে নেতানিয়াহুর বাড়িতে যে বোমা ফেলে দিল। শুধু বাড়ি, নেতানিয়াহুর বাড়িতে নয়, তেল আবিবে, ইসরায়েলের রাজধানী তেল আবিবে মার্কিন যুক্তরাষ্ট্রের যে হাইকমিশন অফিস, সেখানে বোমা ফেললেন। এখন সমাধানের পথ খুঁজছে ডোনাল্ড ট্রাম্প, সমাধান কোন পথে যাবে? আবার ডোনাল্ড ট্রাম্প কায়দা করছেন যে এই সমাধানের গল্প বলে ইরানকে একটা সবক আমি শেখাবো, কিন্তু ইরান সব চালাকি ধরে ফেলেছে। যেমন নেতানিয়াহুর হুঙ্কার থরথরে পরিণত হয়েছে, আজ তিনি থরথর করে কাঁপছেন, কাঁদছেন মানুষের কাছে। ডোনাল্ড ট্রাম্প কদিন আগেও পর্যন্ত ইরানকে হুমকি দিয়েছে, আজকে ইরানকে সুন্দর দেশ বলছে। এসব কথা ইরান বোঝে, আয়াতুল্লাহ খামেনি বোঝে। আয়াতুল্লাহ খামেনি একটা কথাই বলেছেন, গতকাল যে কথাটি বলেছেন খুব দামি কথা বলেছেন।
এবং বিশ্বের সমস্ত রাষ্ট্রনায়কদের সামনে এসে কথাটি বলেছেন। রাষ্ট্রনায়কদের উদ্দেশ্য করে বলেছেন, 2 বছর ধরে গাজাতে, প্যালেস্টাইনের গাজাতে মানুষকে নরসংহার করলো, মানুষকে খুন করলো নেতানিয়াহু, আপনারা চুপ করেছিলেন। আমি তো মাত্র 3 দিন যুদ্ধ শুরু করেছি, তাতে এত আপনাদের আগ্রহ কেন বন্ধ করার? শুরু তো করেছিল ইসরায়েল, বন্ধ করব কি করব না সেটা আমরা সিদ্ধান্ত নেব, অর্থাৎ ইরান সিদ্ধান্ত নেবে। ইরানের ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি বলছেন যে যুদ্ধ শুরু করেছিল ইসরায়েল, যুদ্ধ শুরু করেছে ইসরায়েল এটা ঠিকই, কিন্তু যুদ্ধ শেষ হবে কি হবে না এবং কবে শেষ হবে সে সিদ্ধান্তটা আমরা নেব। আজ সমগ্র বিশ্ববাসীর কাছে ইরান প্রমাণ করেছে যে মার্কিন যুক্তরাষ্ট্র নামে যে যন্ত্রটি পৃথিবীর মানুষকে ভয় দেখিয়ে চলে, আসলে এর মধ্যে কিছু নেই। এটা হচ্ছে সেই ভূতের রাজা। ভূতের রাজা একটা বর দেয় না, সেই ভূতের রাজা, কর্তার ভূত, কর্তার যে ভয়, সেই যে রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত গল্প আছে কর্তার ভূত। কর্তার ভূত সবসময় গ্রাস করে থাকে, সে যায় ছাড়েও নি যায়ও নি, ভূত ছাড়লে ভূত ছেড়ে যাবে। রবীন্দ্রনাথ ঠাকুরের সেই বিখ্যাত গল্পটির কথাতেই মনে পড়ে যায়। এই মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েল একটা কর্তার ভূত, এই ভূতকে ছাড়ালেই চলে যাবে। এটাই নির্দেশ করলো ইরান, এটাই নির্দেশ করলো ঐশ্বর্যের দক্ষতা, আর মানে নিজেদের ক্ষমতার যে দম্ভ এবং নিজেদের থাকুক আর নাই থাকুক দেখান নিতে যে এগিয়ে গেছে ইসরায়েল, সেটা প্রমাণিত হলো। ইরান প্রমাণ করে দিল যে আসলে ইসরায়েলের কিছুই নেই, ইসরায়েলের বাড়িতে ঢুকে আমি মারতে পারি, শুধুমাত্র আমাদের দেশের নেতার মতো ঘর মে ঘুষকে মারেঙ্গে এ কথা বলছেন না ইরান। ইরান বলছে যুদ্ধ শুরু করেছিল ইসরায়েল, শেষ করব আমি, অর্থাৎ আমার কথার উপরে আর কারো কথা চলবে না। এখানেই ইরানের বৈশিষ্ট্য। কি হবে আগামী দিনে? আগামী ভবিষ্যৎ কোন পথে যাচ্ছে বিশ্বের ভবিষ্যৎ? তেলের দাম হু করে বাড়ছে, ভক্তদের চিন্তা নেই, আমাদের চিন্তা বাড়ছে। আমরা যারা গরিব মানুষ কি করে চলবে? আগামী দিনে মূল্যবৃদ্ধি ব্যাপক হারে বাড়বে। কি হতে পারে ইরানের? ইরান কি সত্যিই শেষ পর্যন্ত জয়যুক্ত হবে, নাকি হেরে যেতে পারে? শেষ মুহূর্তে আমেরিকা এই যুদ্ধে যোগ দিয়ে হারিয়ে দিতে পারে, নাকি ইরান পরমাণু শক্তিধর দেশ হিসাবে আত্মপ্রকাশ করবে? যদিও খুব তাড়াতাড়ি সংসদের অধিবেশন ডাকার সিদ্ধান্ত নিয়েছে ইরান। মনে করা হচ্ছে তারা এই যে নিরস্ত্রীকরণ চুক্তি, পরমাণু নিরস্ত্রীকরণ যে চুক্তি ছিল, সেই চুক্তি থেকে সরে আসতে চলেছে।
আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আমরা লক্ষ্য রাখব এই যুদ্ধের গতি প্রকৃতির দিকে। আবারও আসবো এ বিষয়টি, নতুন কোনো তথ্য এলেই আপনাদের সামনে হাজির করব। শুধুমাত্র শুনলে হবে না, ভালো আপনারা সাবস্ক্রাইব হন, মানুষের কাছে পৌঁছে দেন। শুধু একটা কথাই মনে রাখবেন, বিচার একটা সময় হয়। হাজার হাজার মানুষের, হাজার হাজার বাচ্চার লাশ দিয়ে যিনি ছেলে খেলা করেছেন, আজকে যদি আপনারা একবার ফক্স নিউজটা দেখেন তাহলে বুঝতে পারবেন এই নেতানিয়াহু যিনি কয়েকদিন আগেও গাজাতে মানুষকে খুনের রক্ত নদী বইয়েছে, সেই নেতানিয়াহু কেমনভাবে কাঁদছে শুধু নিজের মৃত্যু কল্পনা করে। এটাই হয়তো বাস্তব। আজ এই পর্যন্ত, আবারও দেখা।